আমি সাইদ এবং মুগ্ধতে মুগ্ধ ছিলাম মানে এরকম করে দুই হাত উঁচিয়ে জানা কথা যখন থেকে গুলি আসবে মারা যেতে পারি কিন্তু সেই মৃত্যু বরণ করা পৃথিবীতে এরকম আমার কোন উদাহরণ আছে কি আমি জানি না আমেরিকান ওয়ার অফ একজন মানুষ ছিলেন নাথন হোল তার ফাঁসির অর্ডার হয়েছিল তুই যেরকম আমরা বলি না লাস্ট উইস কি এখন তার ফাঁসি হবে তার আগে জিজ্ঞেস করা হয় তোমার শেষ ইচ্ছা কি উনি বলেছিলেন এলাস আই হ্যাভ অনলি ওয়ান লাইফ টু গিভ ফর দ্য কান্ট্রি তারপরে তার মৃত্যু হয়েছে আমাদের দেশে কর্নেল তাহেরও এরকম জীবন দিয়েছিলেন কিন্তু তারপরেও সাইদের মৃত্যু আমার কাছে অসাধারণ মনে হয় কারণ এরকম করে একটা পরিবারের ছেলে যার উপরে পুরা পরিবার নির্ভর করে সেই লেখাপড়া করছে কেবল এইভাবে জীবন দিল কিংবা মুগ্ধতে গতকালকে আমরা ওইখানে একটা জনসভা করেছি আমাদের দলের পক্ষ থেকে ঠিক যেখানে উনি মারা গেছেন সেখানে ওই যে পানি খাওয়াতে খাওয়াতে শেষ পর্যন্ত মৃত্যুবরণ করলো অসাধারণ মনে হয় কিন্তু আজকে এখানে এসে আমার ধারণা একটু বদলে গেল আমি তাদের ছোট করছি না কিন্তু আমার মনে হচ্ছে যে ফরিদের যে ঘটনা কিংবা ফরিদের সাথেই সাতান্ন জন বারো সাতান্ন জন একশো চোদ্দ জন বলি অথবা আরো যারা ফিরতে পারেননি আরো তিনশো সাতানো জন বললেন আপনারা এই মানুষগুলো কিন্তু জানতো তাদের পরিণতি কি হতে পারে ফরিদের দুইশো কোটি টাকা নাই হয়ে গেছে আমি আপনাদের কথা জানি না ধরেন আমার দুইশো কোটি টাকা আছে কেউ একজন আসছে সামনে জমদূত মনে করে এসে বলছে হয় তুমি দুইশো কোটি টাকা নেবে নইলে তোমার জীবন যাবে কোনটা তুমি পছন্দ করো মানে আমার পরিবারের জন্য হোক যারা বেঁচে থাকবে তাদের জন্য আমি দুইশো কোটি টাকা রেখে যেতে পারবো অথবা জীবন চলে যাবে আমি কিন্তু দুইশো কোটি টাকা রাখতে চাইব নারা যায় তবু পরে যারা আছে তারা অন্তত বেঁচে থাক কিন্তু এই মানুষ কি মনে করে বাদশাহ তাকে ফোন করলো এবং সেই ফোনের উপরে সে ঝাঁপিয়ে পড়লো মরতেই তো বসে পায় কবে ছাড়া পাতো পঁচিশ বছরের সাজা তারপরে আবার দুইশো কোটি টাকা চলে যাওয়া সোজা কথা নয় আমাদের দেশে যখন এরকম করে সবাই মৃত্যু কত হয়েছে পাঁচ আগস্টের পরই খুঁজে বেড়াচ্ছিল তখন কথা উঠেছিল আমরা দাবি করেছিলাম এই সমস্ত মৃত মানুষের পরিবারগুলোকে তারা যাতে চলতে পারে তার অর্থের ব্যবস্থা করা হোক আমরা দাবি করেছিলাম যারা আহত তাদের লিস্ট করা হোক এবং তাদের প্রত্যেককে তাদের চিকিৎসার জন্যে টাকা দেওয়া হোক আমরা ফরিদের জন্য কি বলতে পারি বলেন তো কিছু বলতে পারি কেউ কিছু বলতে পারছেন না না কথা বললে বলা বলা যায় যে এখানে একটা ভালো সুন্দর সচ্ছল জীবন যাপন করতে পারেন সেইটা দেখার দায়িত্ব এই সরকারের আমি একা ফরিদের কথা বলছি না কিন্তু আমি বলছি এরকম যতজন আছেন বিদেশে লড়াই করেছে কি সোজা কথা নাকি মানে বাংলাদেশের মুক্তির জন্যে লড়াই অতীতে তো অনেক হয়েছে পাকিস্তান আমল থেকে কিন্তু বিদেশে এই লড়াইয়ের সঙ্গে একাত্মতা ঘোষণা করে লড়াই করার ইতিহাস এই প্রথম আমি যদ্দূর জানি বিচ্ছিন্ন বিক্ষিপ্ত কিছু কিছু ঘটনা থাকতে পারে কিন্তু সম্মিলিতভাবে একটা কমিউনিটি একটা জাতির মানুষ এরকম করে লড়াই করেছে সেটা প্রথম মানে হচ্ছে আমার কাছে আমি যেরকম সাইদকে শ্রদ্ধা জানাই মুগ্ধকে শ্রদ্ধা জানাই তেমনি এরা যারা এই লড়াইটা করেছেন প্রবাসী তাদের প্রত্যেককে সম্মান করছি শুভেচ্ছা জানাচ্ছি শ্রদ্ধা জানাচ্ছি দাবি করছি একই সঙ্গে সরকারের কাছে এদেরকে যথাযথ সম্মান দেওয়া হোক তাদেরকে বাংলাদেশে আসবার পরে যাতে জীবনটা তাদের সচ্ছলভাবে চলতে পারে সেই ব্যবস্থা করা হোক আমি এ প্রসঙ্গে একটাই কথা বলবো প্রবাসীদের সম্পর্কে সবাই বলেছেন যেহেতু এটা আমার কথা বাড়িয়ে লাভ নেই তবে আমি এটা নূর এবং কে বললেন এখানে এমনি বক্তৃতা না করলেও যেরকম করে সঞ্চালক বললেন সেটার সাথে এক পথ হচ্ছি আমি সিন্ডিকেটটা ভাঙা হোক এই যে অনেক বেশি টাকা দিয়ে অনেক নির্যাতনের শিকার হয়ে বঞ্চনার শিকার হয়েও যারা যেতে চান সবাই বলেছেন কীরকম জীবনযাপন তারা করেন তা তো আমরা জানি মানে এরকম আমি বলবো না যেন তারা সবাই লড়াই করুক বাংলাদেশের মুক্তির লক্ষ্যে কিন্তু আমি বলছি তারা তাদের জায়গায় অন্তত নিজের জীবন সুন্দর করতে পারেন তার ব্যবস্থা সরকার করবার চেষ্টা করুক আমার শেষ করে দিতে পারতাম কিন্তু আমি জানি না কি কারণে মাসরুদ কামাল এই আলোচনার প্রতিপাদ্য তুলে আবার একটু পিছিয়ে গেল এই জুলাই অগাস্ট আন্দোলনে প্রবাসীদের ভূমিকা বললো না ভূমিকা মানে আগে কি কি করেছেন সে কথা তো আমরা পত্রপত্রিকায় পড়েছি টেলিভিশনে দেখেছি আজকে তাদের কাছে শুনলাম কিন্তু জুলাই আন্দোলন তো শেষ হয়নি প্রাথমিক বিজয় হয়েছে যে আমরা ফ্যাসিবাদকে পরাজিত করেছি কিন্তু আন্দোলনের মধ্যে দিয়ে যে স্লোগানটা উঠেছে একটা নতুন বাংলাদেশ চাই নতুন বাংলাদেশ মানে পুরাতনের মতো নয় শোষণ বঞ্চনা নির্যাতন লুটপাট গণতন্ত্রহীনতা আর ভোট চুরি করে ডাকাতি করে ভোট নষ্ট করে দেওয়া এই রকম দেশটা একটা দেশ যেই দেশ বাসযোগ্য হবে যেই দেশকে ভালোবাসতে পারবো যেখানে বুক ভরে শ্বাস নিতে পারবো অন্ন বস্ত্র শিক্ষা চিকিৎসা বাসস্থানের ব্যবস্থা একদিনে না হোক ধীরে ধীরে হবে সেই রকম দেশ এটা একটা লম্বা আলোচনা আমি অত লম্বা আলোচনার মধ্যে যাচ্ছি না আমি প্রবাসীদের জন্যে এই প্রসঙ্গের অবতারণা করছি এটা কিন্তু খুব সহজ কাজ নয় এমনকি কেউ কেউ এরকম বলেন না সংস্কারটা ঠিক মতো করা হোক কারণ সংস্কার জিনিসটাই এমন যেটা ফ্রম ইনফিনিটি টু ইনফিনিটি চলতে থাকবে বাংলাদেশ যতদিন আছে প্রতিদিনই এর সংস্কার করা দরকার যে কোনো একটা বস্তুকে প্রতিদিন সংস্কার করবেন প্রতিদিন সেটা আরও উন্নত হবে আমরা একটা নির্দিষ্ট সময়ের জন্যে একটা নির্দিষ্ট বিষয়কে উদ্দেশ্যকে সামনে রেখে সংস্কার করবার কথা ভাবি এবং সেরকম যদি বলেন তাহলে বর্তমান সরকারের সংস্কার করবার ম্যান্ডেট কতদূর হতে পারে ঐতিহাসিকভাবে এইটা ভাবা দরকার কথাটা কেন তুলছি ওরা সংস্কার সম্পূর্ণ করুক তারপরে নির্বাচন তাহলে হেলথ পলিসি ওবামা পলিসি হবে নাকি এনএইচএস হবে সবার জন্য শিক্ষা স্বাস্থ্য অন্য সব নিশ্চিত করবার পরে ভোট হবে এটা তো হতে পারে না আমাদের লড়াইটাই হয়েছে গণতন্ত্রের জন্যে লড়াইটা হয়েছে নির্বাচন যাতে সুষ্ঠু হয় তার জন্যে এখন সবার কাছে এটাই বলতে হবে আমরা একটা গ্রহণযোগ্য নির্বাচন চাই যে নির্বাচনের উপরে দাঁড়িয়ে যে নির্বাচনের ফলাফলের উপর দাঁড়িয়ে আমরা সেই বাংলাদেশ করতে পারবো যাকে আমরা গণতান্ত্রিক বলি মানবিক বলি কল্যাণধর্মী বলি প্রবাসীদের প্রতি সম্পূর্ণ সহমর্মিতামূলক সহযোগিতামূলক সরকার বা দেশ গঠন করতে পারি কি করতে হবে মিনিমাম জিনিস হচ্ছে একটা পুলিশ বাহিনী লাগবে যেটা ভোট করতে দেবে একটা গণপ্রশাসন লাগবে বা সিভিল অ্যাডমিনিস্ট্রেশন যেটা এই ভোটকে সহযোগিতা করবে একটা ইলেকশন কমিশন লাগবে যেটা এই ভোটে নিরপেক্ষভাবে তার দায়িত্ব পালন করবে এবং সেই ইলেকশন কমিশন মানে কিন্তু কেবলমাত্র পাঁচটা ইলেকশন কমিশনার নয় একেবারে ডাউন টু দি গ্রাউন্ড যেখানে ইলেকশন হয় একদম ভোটের সেন্টার পর্যন্ত যারা যারা দায়িত্ব আছেন প্রেজাইডিং অফিসার পলিং অফিসার সবাই আমি ব্যক্তিগতভাবে দলগতভাবে কিংবা আমি মনে করি আবার জোটেরও অনেকে অ্যাগ্রি করবে অনেকে হয়তো আবার নাও করতে পারে কিন্তু এটাই আমাদের প্রথম করতে হবে যে ওই নির্বাচনের ব্যাপারে তাকে সেই পুরো ব্যবস্থাটা করতে হবে একটা পুলিশ প্রশাসন গড়বেন যেটা ভোটের জন্য মানে জনপ্রশ যেটা জনবান্ধব একটা পুলিশ বাহিনী সোজা কথা নয় পুলিশ তো কেবল মনে করে তারা চাকরি করে যে ওরা চাকরি আছে বলে যায় কিন্তু বাকি তো কাজ হচ্ছে তাদের পয়সা কামানো এবং ঘুষ কী পরিমাণে খায় কীরকম নির্যাতন করে সাধারণ বংশের পকেটের মধ্যে দিয়ে ইয়াবা জেল খাটে এগুলো তো দেখেছেন এই জন্য এখন পর্যন্ত ওরা ভালো করে ডিউটি করে না ডিউটি করে লাভ কি এখন তো ঘুষ খাওয়া যাবে না ওই পুলিশকে মানুষ বানাতে হবে সোজা কথা নয় কত সময় লাগবে আমি আমি সেই সময় দিতে রাজি আছি আপনি একটা প্রশাসন একদিনে বানাতে পারবেন না ডিসিরা সেক্রেটারির মধ্যে মিছিল করে যেরকম ইউনিভার্সিটিতে বটতলায় কিংবা মধুতে মিছিল হয় সেরকম আমরা একটা খারাপ পরিস্থিতিতে আছি এবং সেই পরিস্থিতিতে যারা দেশকে পরিচালনা করছেন তারা কতদূর সামনে নিয়ে যেতে পারছেন সেটা একটা বিতর্কিত বিষয় একটা ভোট হতে হবে এই ভোটের আগে সমস্ত বিষয় সংস্কার করা যাবে না ভোটের পরে সংস্কারের দায়িত্ব থাকবে নতুন বাংলাদেশ গড়বার দায়িত্ব থাকবে এবং সেটা যদি সম্পন্ন করতে চান তাহলে আপনাকে ভোটের পরে এমন কোনো একটা সরকার গঠন করতে হবে যিনি এই সংস্কার করবেন যিনি জনগণের কল্যাণের জন্য তার সমস্ত নিবেদন রাখবেন আমি প্রবাসী ভাইদের শুধু এইটুকু বলবো এটা ভাববেন এই সরকার যারা মারা গেছে সেই মানুষগুলোকে যথাযথ ক্ষতিপূরণ দিতে পারেনি যারা আহত হয়েছেন তারা শেষ পর্যন্ত রাস্তায় নেমেছেন অসুস্থ মানুষগুলো তাদের চিকিৎসার টাকা দেওয়া হোক সেই ব্যবস্থা করতে এবং এই সরকার এখন পর্যন্ত যা যা করছেন সেগুলো সবই মনে হচ্ছে এলোবেলো সংস্কার দশটা কমিশনের দরকার আছে এরকমও না এই কমিশনগুলো রিপোর্ট দেবে সেই রিপোর্টগুলো একাজন এক এক রকমভাবে দেখবেন কথাবার্তা বলবে তারপর সমগ্র জাতি এক হলে তবে তো সংস্কার করবেন জাতীয় ঐক্যমত্য ছাড়া কোন সংস্কার তো সরকার চাপিয়ে দিতে পারবে না সংবিধানের উপরে যতগুলো প্রস্তাব আসবে সমস্ত প্রস্তাবকে সন্নিবেশ করে তার সমাপ্ত করবার পরে জাতীয় ঐক্যমতের ভিত্তিতে যে তারা করবেন ততখানি এক্সপার্টিস গভর্নমেন্টে আছে বেশি নাকি বাইরে বেশি বাইরে সেই লোকগুলোর সাথে কি তারা যোগাযোগ করছেন প্রবাসী ভাইরা সব ভাববেন এবং সেরকম করে বাংলাদেশ যদি করতে চান তাহলে নিশ্চিত হবে সংস্কারের এই জায়গায় ইতিবাচক ফলাফল আসতে হবে থ্যাংক ইউ ভেরি মাচ কথা বলার অনেকগুলো